তার মা আসি যাবে, পালাও পালাও।
ওই নদী পার হতে হতে, ছোট বাচ্চা তো, আর জল আছে নদী অনেক, নদী পার হতে হতে ও পিছনে মনে হয় রয়ে গেছে, জলে ডুবে গেছে। তারপরে একে তাও টানাটানি করে আনছে ডাঙায়, ডাঙায় আসতে মারা গেছে। হ্যাঁ, অনেক হাতি থাইলা। হ্যাঁ, হাতি মনে হয় পঁচিশ তিরিশটা থাইলা। যেগুলি সেটা তো যতপর জল তো অনেক আছে না, হাতি বাচ্চা বি চার পাঁচটা আছে। বাচ্চা এ বাচ্চাটা কত পুচকি গেছে তাই বুঝি পারেননি। বুঝে তারপরে যতপর যাই করে সে বাচ্চাটাকে ধরিয়ে আনেন, ধরিয়ে আনতে জল টল খাই অনেক তপরখানা হয়েছে। তারপরে ঘুরিয়ে আসি তো ডাঙায় মারা যাইছে। সেটা ছাড়িয়ে আসছিলানি তার মাটা, অনেক শব্দ রাতি দিয়ে আবার ঘুরি ঘুরে তাই যাইছে। রাতি গোটা রাস্তাটা কাহাড়ি কাহাড়ি যাইছে তার মা। সে টপ গাড়িয়ানু জাহানপুর, টপ গাড়িয়ানু জাহানপুর আসছিল, পাশে আসি করি ও পাশে তো নদী পাড়ি তো মারা যাইছে। সে নদী মোটামুটি মারা যাইছে হাতি বাচ্চাটা।
জলে।